রয়া তাসনিম মেয়েটার পোস্ট দেখে ওই আরাবিয়ান বোরকা কালেকশনের মালিক এমডি রনিকে আলাতুল মানে ধুয়ে দিয়ে একটা ভিডিও বানাইছিলাম। পোস্ট করব, এই মুহূর্তে এমবি ছিল না, যাক পোস্টটা রাখছি মানে করব। এর মধ্যে আরবিয়ান কালেকশনের মালিক এমডি রনি চলে এসছে লাইভে। আসার পরে রয়া তাসনিম মেয়েটার নামে যেগুলো বলছে, এগুলা বলার পরে এখন আর ওই পোস্টটা বাদ দিয়ে এখন আরেকটা ভিডিও বানাইতে হইতেছে। সেটা হলো রনি স্বীকার করছে সে যে মারছে এটা অপরাধ করছে, এটা সে স্বীকার করতেছে বা করছে লাইভে, কিন্তু কেন মারছে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এই মেয়েটা দেখতে সুন্দরী, স্মার্ট, ভদ্র, কথাবার্তা জানে। প্রথম তিন স্বামী বিদায় দিছে, 4 নম্বরে মালিকরে ফটাইছে। মানে আরাবিয়ান বোরকা কালেকশনের মালিক এমডি রনিরে সে ফটাইছে, মানে সে এমপ্লয়ার, কাজ করে, কাজের মেয়ে, মালিক ফটাইছে এ রূপ দিয়ে। ফটানোর পরে তার 5-6টা বাচ্চা আছে, একটা বউ আছে। এরপরও সে বিয়ে করতে রাজি, কোনো সমস্যা নাই, বিয়ে সে করবে। দেখেন কত ডেঞ্জারাস, মানে তার রূপ স্মার্টলি হ্যান্ডেল করছে কীভাবে, মানে তার রূপ, যৌবন এবং শিক্ষা, স্মার্টনেস সবগুলো দিয়ে মালিক ফটাইছে সে। ফটানোর পরে বিয়ে করছে, জানে মালিকের এই অবস্থা, বাচ্চা টাচ্চা আছে, সব জানার পরে বিয়ে করছে। করার পরে এখন পরকিয়া করতে গিয়ে ধরা খাইছে জামাইয়ের হাতে, জামাই দিছে কেলানি। কেলানিটা বেশি হয়ে গেছে, যেটা অন্যায় হয়েছে, আমিও স্বীকার করি। যতজন ভিডিওটা দেখবেন সবাই এটা স্বীকার করবেন, মাইর বেশি হয়েছে, এটা সে নিজেও স্বীকার করতেছে রনি, যে মাইর বেশি হয়েছে। কিন্তু কেন হয়েছে এবার আপনি বলেন। আপনার ওয়াইফ আরেকজনের কত নাম্বার ওয়াইফ, মানে তিন স্বামী বাদ দিয়ে 4 নাম্বার বিয়া, 4 নাম্বার বিয়ের পরও যদি পরকিয়া করে, মানে আপনার হাতে নাতে ধরা খায়, তা আপনি তারে কি করবেন? কেউ কম মারে, কেউ বেশ মারে, কিন্তু এই লোকে বেশি মারে দিছে। এটা তো তার অপরাধ সে স্বীকার করতেছে, ওকে, এটা সে শাস্তি পাক, কিন্তু মেয়েটার কি হবে? তারও তো শাস্তি হওয়া উচিত। শুধু সে মেয়ে বলে, সুন্দরী বলে আপনারা সবাই তাকে সিম্প্যাথি দেখাইবেন, শুধু মেয়ের পক্ষ হয়ে ওকালতি করবেন, দালালি করবেন, এটা কেমন কথা? বাংলাদেশে এটা বন্ধ হওয়া উচিত। সবাই শুধু মেয়ের পক্ষে কথা বলে, মেয়ের পক্ষে দালালি করে। একটা সুন্দরী মেয়ে পাইলে তার কিছুই বলার নাই, মেয়ের সাত খুন মাফ, সব দোষ পুরুষের।
একটা মেয়ে যদি তার স্বামীকে পরকীয়া অবস্থায় একটা মেয়ের হাতে ধরতে পারে, তাহলে সে টুনটুনি মুনটুনি কেটে দিবে, পারলে তাকে তার কল্লাও আলাদা করে ফেলবে মেয়েরা। সে জায়গাতে একটা ছেলে যদি তার ওয়াইফকে আরেকটা ছেলের কাছে ধরে এরকম, তাহলে তাকে মারবে না নাকি আদর করবে? আপনি বিবেক খাটান। শুধু বলেন আপনার, মানে কেউ কমেন্ট করলে মেয়েরা বেয়ে ধরে, কিছু ছেলেও ধরে, বলে যে কি, আপনার বোন হলে কি করতেন, আপনার ভাই হলে, বেড়া ছেলেটা তোর ভাই হলে কি করতি? তোর ভাইয়ের বউ যদি আরেক ছেলের সাথে পরকিয়া করে, তারও আগে তিন চারটা স্বামী আছে, তাহলে তুই কি করবি ক? তখন কি তার মেয়ের পক্ষে কথা বলবে? বলবে না। সুতরাং সুন্দরী মেয়েরা যেটাই বলে সেটাই সত্যি। বাংলাদেশে এমন একটা নিয়ম হয়ে গেছে, সুন্দরী মেয়ে যেটা বলবে সবাই তাকে সিম্পেথি দেখাবে, তার পক্ষে থাকবে। কি রে ভাই, সে অন্যায় করছে না করছে সেটা দেখ। তিন স্বামী শেষ করে সে একজন মালিক, দোকানের মালিকরে বিয়ে করছে, কর্মচারী হয়ে পটিয়ে বিয়ে করছে, এভাবে না। তারপরে সে এখনো সে পরকিয়া করতেছে। তো স্বামী কি তারে চুমা দিব? ধরার পরে হ্যাঁ, মাইর বেশি হয়ে গেছে, এটা অপরাধ হয়েছে, আরো কম দিলেও পাইতো। কিন্তু ওই সময় তো সে কন্ট্রোল ঠিক ছিল না ভাই, সে তখন নিজেরে কন্ট্রোল করতে পারে না, কি করছে না করছে। কোনো পুরুষে পারবে না যদি তার ওয়াইফকে আরেকজনের হাতে পরকীয়া অবস্থায় ধরে। তো সুতরাং সে অপরাধ করছে এটা ঠিক আছে, কিন্তু কেন অপরাধটা করছে সেটাও দেখবেন। সবাই শুধু এক সানিয়া মেয়েটার পক্ষ নিয়ে ছেলেটারে গালিগালাজ করতেছে দেখতেছি। ছেলে না, উনি মুরব্বী হয়ে গেছে এতদিনে। তো কেন উনি ওনার বিস্তারিত দুঃখের কথা সবাই বলার পরে আপনি যা তার বিরুদ্ধে যেতে পারেন না, তাই না? আপনি বুঝেন একটা মালিক কখন একটা কর্মচারীকে বিয়ে করে। সুতরাং ওইটা বাদ দেন যে একটা মেয়ে যেটা বলে সেটা সত্যি, সবাই সে পক্ষে চলে যাবেন না। এখন এইটা চলবে না বাংলাদেশে। মেয়ে কি বলে, ছেলে কি বলে, দুটোটা দেখার পরে বিচার করে তারপরে জানাবেন। আমি নিজেও মেয়েটার পোস্ট দেখে ছেলের বিপক্ষে একটা ভিডিও বানায় রাখছি, পোস্ট করুম, ভাগ্যবালা পোস্ট করি নাই, করলে তো নিজের কাছে অপরাধী হয়ে যেতাম। একটা লোক তার এমপ্লয়ার কর্মচারীকে কখন বিয়ে করে, তাও সব জানানোর পরে এখন আবারও তাকে মারছে, এটা অপরাধ করছে, সে স্বীকার করছে, কিন্তু কেন মারছে সেটাও দেখতে হবে। সুতরাং এক সাড়িয়া বিচার হবে না, চলবে না। We want justice, okay? ন্যায় বিচার হোক, দুইজনেরই বিচার হোক, বিচার দুইজনেরই হবে। একজনের বিচার হলে বিচার মানি না, মানবো না।